তারা সেখানে ব্যাপকভাবে গাছ লাগাবে। টার্মুলাইটা কি ভাটিবার কি ভেটিভার, হ্যাঁ, ওই গাছটা লাগাবে নদীর ধারটাকে প্রোটেক্ট করার জন্যে। আর সেকেন্ড হচ্ছে কিছু জায়গা রিপেয়ারিংয়ের কাজ তারা ইতিমধ্যে নিয়েছে। আরেকটা জিনিস হচ্ছে কিছু চর, হ্যাঁ, সেটাকে কেটে নদীর, সেটা ওনারা শেয়ার করলেন এবং আমরাও সেটাতে সহমত। আরেকটা জিনিস হচ্ছে যে নদীর ধারে যে বেআইনি ডিভিশনের তিস্তার, ওরা অ্যাকোয়ার করা জায়গা ওদের তিস্তার, সেই জায়গাগুলো পর্যন্ত দখল হয়ে যাচ্ছে। যেই জায়গাগুলো খালি আছে, আমরা তো এখন ওখান থেকে কাউকে ড্রাইভ আপ করা সম্ভব না, কিন্তু আমরা ওখানেও পোড়াঝাড়ও প্রচুর আমরা গাছ লাগাবো। নন্দীগ্রামে এখানে আমাদের কাজ হবে, কিন্তু আমরা নতুন করে আর ওখানে কোনো নির্মাণ কাজ কোনো কিছু করতে দেব না। যে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গাগুলোতে ব্যাপকভাবে বৃক্ষরোপণ করা হবে এবং পুলিশ প্রশাসন সবাই এটাকে খুব ভালোভাবে যাতে গাছগুলো রক্ষিত হয়। পশ্চিম ধনতলা গাছগুলো কিন্তু ফরেস্ট হয়ে গেছে, কিন্তু পোড়াঝাড়ে হয়নি। পোড়াঝাড়েও গাছগুলো লাগিয়েছিল, তুলে নিয়ে কেউ কেউ জায়গাগুলো দখল করছে। সেই দখলদারি হবে না, যে ফাঁকা জায়গাগুলো আছে গাছ লাগানো হবে এবং বেআইনিভাবে যারা জমি দখল করছে তাদেরকে কোনোভাবে রেয়াত করার কোনো জায়গা নেই। এটা হচ্ছে একটা। আরেকটা খুব ভালো ডিসিশন আমাদের এখানে হয়েছে, এটা মূলত আমাদের <coughs> কমিশনার সাহেবের উদ্যোগেই এটা হয়েছে এবং আমরাও ভাবছিলাম, ডেপুটি মেয়র তার নিজের ওয়ার্ডেও এটা চালু করেছেন। সেটা হচ্ছে যে আমরা পার ওয়ার্ড পাঁচজন পুরুষ, পাঁচজন নারী, 10 জন করে বেছে নেব। অনেক নাগরিক আছেন সিনিয়র, যারা সারা জীবনে খুব সামান্য কাজ করেছেন, কিন্তু তাদের ছেলে বা মেয়ে বা কেউ ভালো করেছে, যে কোনো ফিল্ডেই হোক, খেলাধুলায় হতে পারে, পড়াশোনায় হতে পারে, অন্য কোনো বিষয় হতে পারে। আমরা কিন্তু ওই কৃতি সন্তানকেই সবসময় দেখি, কিন্তু তাদের পিছনে বাবা মায়ের যে অবদানটা, সেটা কিন্তু সাধারণত দেখার কোনো সুযোগ হয় না। আমরা সেই জায়গাটাতে ধরতে চাই। একটা হয়তো মৎস্য বিক্রেতা, একটা সবজি বিক্রি করে, একজন কষ্ট করে টোটো চালিয়ে সংসার চালাচ্ছে, মা হয়তো একটা টেলারিং করে চালাচ্ছে, বা হয়তো কোথাও একটা আয়ার কাজ করে। এগুলো আমার ব্যক্তিগতভাবে আমি যখন আমার কাছে আসে, এই খান থেকেও কিন্তু তাদের ছেলেমেয়েরা এক একজন অবাক করা রেজাল্ট করেছে, বা অন্য ক্ষেত্রে খুব ভালো অ্যাথলেট, খুব ভালো খেলছে, এরকম তাদেরকেও আমরা নিয়ে আসবো। তাদেরকে আমরা ওয়ার্ডে গিয়ে গিয়ে <coughs> তাদেরকে সম্মাননা জানানো হবে, <coughs> 10 জন করে পার ওয়ার্ড ইন্টু 47। আরেকটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের নামের তালিকা তৈরি করা হচ্ছে, সেখান থেকে আমাদের পুরসভার একটা বার্তা যাবে এবং তার সাথে দু তিনটে চারটে নাম্বার দিয়ে দেবো। একটা হচ্ছে আমাদের কর্পোরেশনের হেল্পলাইন, কোনো দরকারে অনেকে হয়তো বাড়িতে আছেন কিন্তু ছেলেমেয়েরা নানান কাজে বাইরে থাকে, তাদের হয়তো ফ্যামিলিতে লুক আফটার করার কেউ নেই, কোনো অসুবিধা হলো ওই হেল্পলাইনে যদি বলা হয় তাহলে ওই হেল্পলাইন তাদেরকে সাপোর্ট করবে। সাথে আমরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আর শিলিগুড়ি হসপিটালের সাথেও কথা বলবো, ওদেরও দুটো নাম্বার আমরা দিয়ে দেবো। আর একটা আপৎকালীন অ্যাম্বুলেন্স, একটা বা দুটো অ্যাম্বুলেন্সের নাম্বারও তাদের কাছে দিয়ে দেব, যে কোনো সময় প্রয়োজন হলে এটা যাতে তারা এই সুযোগটা পায়, সেটা এই কার্ডগুলো আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছাবো। তার সেই লিস্ট আর ফোন নাম্বার আমরা খোঁজার চেষ্টা করছি, ফোন নাম্বার এত পাওয়া যাবে না, কিন্তু সেই ওয়ার্ডে গিয়ে গিয়ে আমাদের কর্মীরা, এটা আমরা একদিন সিম্বলিক্যালি ওয়ার্ডে চালু করব। একসাথে যদি আমরা 47টা ওয়ার্ডে একই দিনে একই সময় ওটাকে চালু করতে পারি তাহলে এটা একটা বড় বার্তা যেতে পারে। সেরকম একটা কিছু পদ্ধতি আমরা ঠিক করে নেব, ঠিক করে এই কাজটাও করা হবে। এগুলো নিয়েই আজকে আমাদের মূলত ইরিগেশনের পার্টটা একটা আলাদা, তারপর আমাদের কর্পোরেশনের এই ব্যাপারটা আরেকটা ব্যাপার।
দাদা, এই মুখ্যমন্ত্রী যে রিপোর্ট, মানে ওটা কি নদীগুলো নিয়ে রিপোর্ট?